madhyamik 2026 পথের দাবী গল্প থেকে 3 নম্বরের সাজেশন আমি আপলোড করলাম। খুব গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়া হয়েছে 2026-এর জন্য। মাধ্যমিক ভালো করে পড়তে হবে এবং রিভাইজ করতে হবে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন 3 নম্বরের। আগের ভিডিও পার্ট ফোরে আমি তোমাদের 5 নম্বরের প্রশ্ন দিয়ে রেখেছি, সেগুলো তোমরা দেখে আসতে পারো। তাছাড়া তোমাদের বাংলা, ইংরেজি, ইংরেজি না সরি, বাংলা, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সব সাবজেক্টের আমি দিয়ে রেখেছি প্রশ্ন, যেগুলো তোমাদের এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর অঙ্ক এবং তোমাদের ইংরেজি যেটা খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্ট, ওই সাবজেক্টটা আমি সাজেশন দিই না, কারণ আমার কাছে এতটা টাইম নেই যে সব সাবজেক্টে দেওয়ার মতো। আমি কিন্তু দেওয়ার চেষ্টা করবো, যদি আমি পারি টেস্ট পরীক্ষার পর আমি দুটো তিনটে সাজেশন দিতে পারবো, তাছাড়া আমি আর পারবো না সেরকমভাবে, কিন্তু আমার সেখানে গ্যারান্টি নেই। আমি যেগুলো গ্যারান্টি দিচ্ছি সেগুলো তোমরা পড়ো ভালো করে, তাহলে তোমরা 100% কমন পেয়ে যাবে মাধ্যমিকের জন্য। টেস্ট বা ফাইনাল পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নাও, ঠিক আছে? বাকি পরীক্ষাগুলো তোমরা ছেড়ে দাও, এই দুটো পরীক্ষা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর মাধ্যমিক তোমাদের সবথেকে লাইফের প্রথম পরীক্ষা, যেটা বাইরে তোমরা পরীক্ষা দিতে যাবে, খুবই টাফ হবে, জানো তো, টাফ হবে, যতই সোজা হোক কিন্তু টাফ পরীক্ষা হবে, তোমরা নার্ভাস হয়ে যাবে। তার জন্য বলি, তোমরা এখন যদি তোমরা ঠিকঠাক প্র্যাকটিস করো না, তাহলে তোমাদের তখন একটু অনেকটা হালকা হয়ে যাবে, তোমাদের জানা হয়ে যাবে সব কিছুই। তার জন্য তোমাদেরকে বলি, ভালো করে পড়ো আর রিভাইজ করো প্রত্যেকটা সাবজেক্ট, তাহলে তোমাদের ইজি হয়ে যাবে। 95 নম্বর 100% তোমরা তুলতে পারবে যে কোনো সাবজেক্টের। তবে তোমাদেরকে একটু পরিশ্রম করতে হবে, ভালো করে পড়তে হবে, ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তাছাড়া তোমরা পারবে না। Thank you, তোমরা ভালো করে পড়ো, ঠিক আছে?